আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ঢেঁড়স ভাজি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আমি এখানে ঢেঁড়স কেটে ধুয়ে নিয়েছি। এখানে চারটা পেঁয়াজ এবং চারটা কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি ঢেঁড়সটা গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ঢেঁড়সটা ধুয়ে কেটে নেবেন। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো মিক্সড করে হালকাভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এ পর্যায়ে যাতে উপকরণটি পুড়ে না যায়, এই জন্য আমাদের মিডিয়াম টু লো আছে এই উপকরণটি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমরা ঢেঁড়সগুলা কেটে রেখেছি, সেগুলো এখন ফ্রাই প্যানে দিয়ে দিব। সব ঢেঁড়সগুলো আমরা এখানে ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সব উপকরণগুলো চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিব। অবশ্যই এই ভাজিটি মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে, আর এই পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না। আমি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করেছি এবং সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর এই পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না। মিডিয়াম টু লো আঁচে এই ঢেঁড়স ভাজিটি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে আমি মিক্সড করছি চামচের সাহায্যে। এইভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়সগুলো অলরেডি কুক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করছি। মিডিয়াম টু লো আঁচে এই ঢেঁড়সটি ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি আবার ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়সটি প্রায় কুক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মিডিয়াম টু লো আঁচে এই ঢেঁড়সগুলো ভেজে নিব। অনেকে এটা ভেন্ডি বলে থাকে, অনেকে আবার ঢেঁড়স বলে থাকে। এই পর্যায়ে এখন আমি আবার ঢাকনার সাহায্যে ঢেকে দিব। মিডিয়াম টু লো আঁচে এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সঙ্গে খেতে লাগবে একদম সুস্বাদু এবং পারফেক্ট। আপনারা যদি এইভাবে এই রেসিপিটি তৈরি করেন আপনাদের রান্না হবে একদম সুস্বাদু। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে খুব সহজে সহজ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এখন আমার ঢেঁড়স ভাজি প্রায় রান্না শেষ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করতেছি। দেখতে পাচ্ছেন ঢেঁড়সের কালার কত সুন্দর এসেছে, খেতেও হয়েছে একদম চমৎকার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে কালারটি, খেতেও হয়েছে একদম পারফেক্ট। খুব অল্প ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। পাঁচ মিনিট আপনারা এই রেসিপি ঘরে বসে তৈরি করে নিতে পারবেন এবং খেতে হবে একদম সুস্বাদু। গরম ভাতের সঙ্গে এটা খেতে একদম হবে পারফেক্ট। মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।